যাদের panel স্টক করার মতো অ্যাবিলিটি আছে, যাদের অলস টাকা আছে যে ভাই আমার দশ লাখ বিশ লাখ টাকা পড়ে আছে, আমি কিসে ইনভেস্ট করবো, আপনি প্যানেলও ইনভেস্ট করে রাখতে পারেন।
হুম হুম ব্যবসা পারপাসে বিজনেস করতে পারতেছে এখানে।
হ্যাঁ, বিজনেস পারপাসে স্টক করে রাখলে কিন্তু পার ওয়ার্ডে আপনি গরমে দেখা গেল বিশ টাকা তিরিশ টাকা পার ওয়ার্ডে লাভ। ভিডিওতে যে রেটগুলো আমি বলছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোন মালের কি রেট।
খুচরা আচ্ছা
সতেরো টাকা ওয়াট খুচরা। আর যারা পাইকারি নেবেন, বেশি পরিমাণে নেবেন, দশ কিলো বিশ কিলো যারা নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট আছে। লুমিনাস এই ব্র্যান্ডের, এটা যদি বলি, এটা আমরা গরম বিক্রি করছি পঁয়ষট্টি টাকা ওয়াট, এখন বর্তমানে এটা পঁয়ত্রিশ টাকা ওয়াট।
পঁয়ত্রিশ, মানে অর্ধেকেরও কম আসলে।
মানে এটা আমরা গরমে বিক্রি করছি পঞ্চাশ টাকা ওয়াট, এটা এটা এখন বর্তমান আপনি আমার কাছ থেকে নিতে পারবেন বাইশ টাকা ওয়াট।
পঞ্চাশ টাকা ওয়াট। ভাই আমি যতটুকু শুনলাম এই শীতে নাকি সোলার প্যানেলের দাম মানে অর্ধেকেরও বেশি কমে গেছে,
জি ভাই, সঠিক শুনেছেন, অর্ধেকেরও বেশি কমে গেছে ভাই সোলার প্যানেলের দাম।
সত্যি?
সত্যি ভাই।
কিভাবে একটু বিস্তারিত বলবেন?
ভাই শীতে এই সোলার প্যানেলটাই যদি আমি দেখাই, মনো সোলার প্যানেল জার্মানি সেল যেটা, এটা আমরা গরমে বিক্রি করছি পঞ্চাশ টাকা ওয়াট, এটা এটা এখন বর্তমান আপনি আমার কাছ থেকে নিতে পারবেন বাইশ টাকা ওয়াট,
জি পঞ্চাশ টাকা ওয়াট, বাইশ টাকা, মানে পঞ্চাশ টাকা ওয়াট বিক্রি করছেন বাইশ টাকা, এই তো অর্ধেকেরও বেশি কমছে।
অর্ধেক এরকম পার ওয়াট বাইশ টাকা। যেমন সেল আমেরিকান যদি এটা বলি, এটা আমরা গরম বিক্রি করছি পঞ্চান্ন টাকা ওয়াট, এখন বর্তমান তিরিশ টাকা ওয়াট।
জি তিরিশ টাকা,
লুমিনাসটা যদি বলি, লুমিনাস এই ব্র্যান্ডের, এটা যদি বলি, এটা আমরা গরম বিক্রি করছি পঁয়ষট্টি টাকা ওয়াট, এখন বর্তমান এটা পঁয়ত্রিশ টাকা ওয়াট,
পঁয়ত্রিশ, মানে অর্ধেকেরও কম আসলে সত্যি।
মানে অর্ধেক এরকম চলে আসছে।
হ্যাঁ
তো বারো ভোল্ট প্যানেলের ভিতরে আমাদের কাছে যেগুলো পাবেন, এই জায়গায় আপনার সো এনার্জি পাবেন, সেল আমেরিকান পাবেন, লুমিনাস পাবেন, এই পাশে দেখেন একটু সানল্যান্ড পাবেন, লং রান পাবেন, এই পাশে জেনেটিক পাবেন, বারো ভোল্ট প্যানেলের ভিতরে জেনেটিক পাবেন।
জি জি হুম আচ্ছা
হ্যাঁ, তো এই প্যানেলগুলো আমরা একেবারে কোম্পানি ভেদে কিন্তু রেটগুলো পার্থক্য হয়।
জি
কোম্পানি ভেদে আপনার বারো ভোল্ট যে প্যানেলগুলো তিরিশ চল্লিশ ওয়াট থেকে দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আমরা সর্বনিম্ন যে রেটটা এটা রাখতেছি মাত্র বাইশ টাকা। আর সর্বোচ্চ ভালো মানের যেটা আছে মনো সোলার প্যানেল, যেমন সানল্যান্ড এক্সট্রিম আছে, সুপার স্টার আছে, রহিম আফরোজ আছে, রহিম আফরোজ রাখতেছি পঁয়তাল্লিশ টাকা ওয়াট, সানল্যান্ড এক্সট্রিম রাখতেছি বাহান্ন টাকা ওয়াট, সুপার স্টার রাখতেছি চুয়ান্ন টাকা পার ওয়াট, তাছাড়া লুমিনাস রাখতেছি পঁয়ত্রিশ টাকা ওয়াট, সেল আমেরিকান আছে আপনার তিরিশ টাকা পার ওয়াট।
আচ্ছা, এটা কত কত মানে সময়সীমাটা?
এটা আপনার আসলে জানুয়ারি পর থেকে কিন্তু গরম পড়া শুরু হয়, তো ওই সময় কিন্তু আস্তে আস্তে রেটগুলো বাড়তে থাকে।
জি
আপনার মার্চ এপ্রিলে তখন কিন্তু এই প্যানেলগুলো আপনার ডাবল রেটে নিতে হবে। এখন যে রেটগুলো আছে তার ডাবল রেটে কিন্তু আপনার এই প্যানেলগুলো নিতে হবে। তাছাড়া চব্বিশ ভোল্টের প্যানেল যদি একটু দেখান আপনি, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে আপনি একদম জার্মানি ব্র্যান্ডের অরিজিনাল জার্মানি ব্র্যান্ড যদি আপনি এইদিকে দেখান, ওই যে জার্মানি যে ব্র্যান্ডটা, হ্যাঁ, অরিজিনাল জার্মানি ব্র্যান্ডের এই প্যানেলটা কিন্তু আমরা রাখতেছি মাত্র একুশ টাকা ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট চব্বিশ ভোল্ট প্যানেল এটা, হ্যাঁ একুশ টাকা ওয়াট।
হুম হুম এই যে জার্মানি জার্মানি কোয়ালিটি একুশ টাকা এটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া লং রান যে কোম্পানির প্যানেলটা আছে, লং রান যে প্যানেলটা আছে এটা আপনার তিনশো ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, এগুলো রাখতেছি মাত্র আঠারো টাকা ওয়াট, আঠারো টাকা ওয়াট।
হ্যাঁ আঠারো টাকা ওয়াট, কিভাবে সম্ভব?
তাছাড়া আরও কমে দিব ভাই, আরও কমে আছে। টিআর ওয়ান লিস্টে যে মালগুলো আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, তিনশো পঞ্চান্ন, চারশো যে প্যানেলগুলো আছে এগুলো রাখতেছি মাত্র সতেরো টাকা ওয়াট খুচরা। পাইকারি যারা নেবেন মাত্র সতেরো টাকা ওয়াট খুচরা।
সতেরো টাকা খুচরা।
আর যারা পাইকারি নেবেন, বেশি পরিমাণ নেবেন, দশ কিলো বিশ কিলো যারা নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওইটা আলোচনা সাপেক্ষে।
ওইটা আলোচনা সাপেক্ষে আপনি কত কিলো প্যানেল নেবেন ওই ওর উপর নির্ভর করবে কতটুকু কমানো যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা হোলসেলে নেবেন, তবে প্যানেল যারা পাইকারি বা খুচরা নিতে চান, যারা হোলসেলে নিতে চান, স্টক করার উদ্দেশ্যে নিতে চান, তাদের জন্য কিন্তু আমি বলবো ভাই এখনই কিন্তু অনেক কম রেট,
হুম, তা তো বললেনই অনেক কম, মানে ফিফটি অর্ধেকের থেকেও দাম অনেক কম।
অর্ধেকের থেকেও দাম কম, তারা নিয়ে কিন্তু স্টক করতে পারেন। আর যারা খুচরা নিতে চান, এই রেটে কিন্তু খুচরা এক সময় আপনি পাবেন না,
এক সময় বলতে এক দেড় মাস হাতে আছে, আর সময়
এক দেড় মাস বা দুই মাসের ভিতরে এই রেটটা থাকবেও না, আপনি এই রেটে পাবেনও না।
থাকবে না,
গরম আসলে পর্যাপ্ত মালও থাকে না। আপনি হয়তো পঞ্চাশ টাকায় বলছি এই প্যানেলটা, আপনার নেওয়ার ইচ্ছা আছে কিন্তু স্টকে মাল নাই, ওয়েট করতে হয় পর্যাপ্ত।
মাল নাই, ওয়েট করতে হয়, আবার পেন্ডিংয়ে থাকতে হয়।
আপনার তখন চাহিদার থেকে মালের প্রোডাকশন কম হয়। চায়না থেকে কিন্তু একটা মাল আসতে তিন চার মাস সময় লাগে।
জি
তো আপনারা, আমি ভিডিওটা বড় করতেছি না, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যে ভিডিওতে যে রেটগুলো আমি বলছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোন মালের কী রেট।
জি। তো ভিউয়ার্স, আমাদের প্যানেলের উপরে শুধু এই ভিডিওটা করলাম ছোটোখাটোর মধ্যেই। তো এই যে প্যানেলের যে প্রাইস কম, দর্শক উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
দর্শক উদ্দেশ্যে একটাই কথা, যাদের নেওয়ার ইচ্ছা আছে, যারা নিতে চান, যারা পাইকারি বা খুচরা নিতে চান, তারা এখন আপনি এক মাসের ভিতরে হোক পনেরো দিনের ভিতরে হোক আপনি নিয়ে দরকার হলে আপনি স্টকে রাখেন, পর্যায়ক্রমে দাম বাড়লে তখন আপনি বিক্রি করলে কিন্তু ভালো একটা প্রফিট আপনার জায়গায় চলে আসবে ভাই।
প্রফিট চলে আসতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
যাদের প্যানেল স্টক মানে স্টক করার মতো অ্যাবিলিটি আছে, যাদের অলস টাকা আছে যে ভাই আমার দশ লাখ বিশ লাখ টাকা পড়ে আছে আমি কিসে ইনভেস্ট করবো, আপনি প্যানেলও ইনভেস্ট করে রাখতে পারেন।
হুম হুম, ব্যবসা পারপাসে বিজনেস করতে পারতেছে, এখানে
হ্যাঁ, বিজনেস পারপাসে স্টক করে রাখলে কিন্তু পার ওয়ার্ডে আপনি গরমে দেখা গেল বিশ টাকা তিরিশ টাকা পার ওয়ার্ডে লাভ।
লাভ করা সম্ভব। আচ্ছা, বর্তমানে যদি এখন কেউ বা চাহিদা অনুযায়ী অনেক বেশি চাচ্ছে, সেক্ষেত্রে কি আপনার কাছে পর্যাপ্ত স্টক আছে?
হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে ভাই। আমাদের কাছে আপনি দশ কিলো বিশ কিলো পঞ্চাশ কিলো একশো কিলো প্যানেলও যদি নিতে চান ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত রইলো। ছোটোখাটো আমরা প্যানেলের উপর রিভিউটা করলাম যে কথা কাজে মিল পাইছি, এটা আসলে আপনারা পাইছেন যে বর্তমানে প্যানেলের মূল্য অর্ধেকের থেকেও কমে গেছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এ হচ্ছে solar power energy proprietor Ripon ভাই। রিপন ভাইয়ের সাথে কথা বলবেন আপনারা, প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। ভিডিও কলে তার সাথে কথা বলে টাকা পয়সা লেনদেন করবেন আশা করি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আলাইকুম।